MajhraterBhoy-এ আপনাকে স্বাগত। আসতে চলেছে তিনটে ভৌতিক ঘটনা। এক অভিশপ্ত ভুতুড়ে বাড়ির রহস্য, যেখানে রাতের অন্ধকারে হেঁটে যায় এমন কেউ, যাকে মানুষ বলে না, ছায়া বলে। এক অচেনা ছায়ার ভয়ঙ্কর উপস্থিতি, যাকে মাঝরাতে পাড়ার পুরনো ঝুলা দুলতে দেখা গেছে। কেউ ছিল না, তবুও দোলনা ধীরে ধীরে নড়ছিল, আর ছায়াটা নাকি ঠিক সেখানে দোলনার উপর বসেছিল। আর এক কবরের শীতল ঘটনা, যেখানে মৃতেরা নাকি ঘুমায় না, শোনে, দেখে আর অপেক্ষা করে তাদের পরের অতিথির। তৈরি থাকুন, কারণ এই গল্পগুলো শুধু শোনা নয়, অনুভব করার মতো।